আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা, আমি আপনাদের দয়া ও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। গাইস আবারও চলে আসলাম নিউ একটি লাইভ স্ট্রিমের মধ্যে ডায়মন্ড গিভওয়ে করার জন্য। নিউ লাইভ স্ট্রিমের মধ্যে ডায়মন্ড গিভওয়ে করার জন্য গাইস চলে এসেছি। এখনো ভাই যারা যারা লাইভ স্ট্রিমের মধ্যে জয়েন হও নাই ভাই জয়েন হয়ে যাও, লাইভ স্ট্রিমের জয়েন হয়ে যাও ফার্স্ট টাইম। গাইস এখনো ভাই যারা যারা লাইভ স্ট্রিমের মধ্যে জয়েন হও নাই ভাই জয়েন হয়ে যাও, যে যত বেশি পারো এত বেশি গাইস লাইভটাকে শেয়ার করে দাও। এখনো ভাই যারা যারা লাইভ স্ট্রিমটাকে শেয়ার করে না ভাই শেয়ার করে ফেলো, শেয়ার করে ফেলো দ্রুত। আমি কিন্তু প্রত্যেক সময় লাইভ স্ট্রিমে আসার পরে ভাই যে আমার লং ভিডিওগুলোর মধ্যে কমেন্ট এবং লাইক করে ভাই, আমি কিন্তু প্রত্যেক সময় লাইভ স্ট্রিমে আসার পরে একটি করে উইকলি দিই, যে আমার লং ভিডিওগুলোর মধ্যে কমেন্ট এবং লাইক শেয়ার এবং এসব করে, তাই ওদেরকে কিন্তু ভাই আমি একটি করে উইকলি দিয়ে দিই প্রত্যেক সময়। লাইভ স্ট্রিমে আসার পরেই কিন্তু ভাই একটি করে উইকলি দিয়ে দিই ভাই, বুঝতে পারছেন? আবারও চলে আসলাম নিউ একটি লাইভ স্ট্রিমের মধ্যে গিভওয়ে করার জন্য। আজকে কিন্তু ভাই একটু লেট হয়ে গেছে জন্য, সো মাফ করে দিবেন আমাকে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখনো ভাই যারা যারা লাইভ স্ট্রিমের মধ্যে জয়েন হও নাই ভাই জয়েন হয়ে যাও ভাই, দ্রুত জয়েন হয়ে যাও। দুইজন ভাই ওয়াচিং, স্ক্রিনের উপরে ডাবল ক্লিক করে 15টি লাইক কমপ্লিট হলে কিন্তু দিয়ে দেবো একটি মান্থলি মেম্বারশিপ। গাইস এখনো ভাই যারা যারা লাইভ স্ট্রিমের মধ্যে জয়েন হও নাই ভাই জয়েন হয়ে যাও ভাই, ফার্স্ট টাইম জয়েন হয়ে যাও। লাইভটাকে ভাই এখনো ভাই যারা যারা শেয়ার করে নাই ভাই শেয়ার করে ফেলো, শেয়ার করে ফেলো ভাই। দেখতে পাচ্ছ ওকে কিন্তু দিয়ে দিছি। যারা আমার লং ভিডিওগুলোর মধ্যে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আসে ওদের 15টি লাইক কমপ্লিট মান্থলি মেম্বারশিপ দিয়ে দিব ভাই। আরে ভাই আমার নেটটা দুর্বল দিতেছে ভাই, প্রচুর পরিমাণ নেটটা দুর্বল দিতেছে। আচ্ছা গাইস আমি এই মোবাইল দিয়ে বেরিয়ে অন্য আরেকটা মোবাইল দিয়ে লাইভ স্ট্রিম করতেছি। হ্যাঁ সবাই একটু কষ্ট করে ওয়েট করে।